কাজী সাহেব, বিয়ে পড়ানো শুরু করেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে কথা বলতে যাচ্ছি ধনী গরিবের লড়াই নাটক পর্ব নাম্বার 7 নাম্বার পর্ব নিয়ে। তো গতকালকে কিন্তু আপনারা পর্ব 6 দেখতে পেয়েছেন, অনেকেই 6 নাম্বার পর্বের জন্য ওয়েট করতেছিলেন। তো অবশেষে কিন্তু সেই 6 নাম্বার পর্বটি রিলিজ হয়েছে। তো 6 নাম্বার পর্বতে কিন্তু আমরা নায়ক এবং নায়িকার বিয়ে কিন্তু আমরা কমপ্লিট হতে দেখিনি। একদম লাস্ট এন্ডিং পার্টে আমরা দেখেছি যে নায়িকার বিয়ে কিন্তু থামিয়ে দিয়েছেন iftekhar ift একজন পুলিশ নিয়ে। তো তাদের বিয়ে কিভাবে হয় বা এখানে তাদের কোনো বড় ধরনের গ্যাঞ্জাম হয় কিনা বা যে মোড়ল বংশের লোকদেরকে পুলিশ ধরে নিয়ে যায় কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা সপ্তম পর্বের মধ্যে জানতে পারবো। তো নাটকটি এখন যে পর্বায় গড়ালো, যে পর্যায়ে যদি কোনো নাটকের মোড় না ঘুরে তবে কিন্তু নাটকটি সপ্তম পর্বের মধ্যে দিয়ে বা অষ্টম পর্বের মধ্যে দিয়ে নাটকটির ইতি টানতে পারে ইগল টিম। আর যদি কোনো ধরনের মোড় ঘুরে তবে হয়তো নাটকটি অনেক লম্বা হয়ে যেতে পারে। তো এখন দেখার বিষয় হচ্ছে নাটকটি কতটুকু লম্বা হয়, নাকি সপ্তম পর্ব বা অষ্টম পর্বের মধ্য দিয়ে তাদের মিল মীমাংসা হয়ে দু ফ্যামিলি একসাথে হয়ে গিয়ে এই নাটকটি শেষ করা হয়, সেটা হচ্ছে এখন দেখার বিষয়। দেখা যাক। অনেক দর্শকই জানতে চেয়েছেন আসলে এই নাটকের সপ্তম পর্বটি কবে আসতে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই নাটকের সপ্তম পর্বটি আপনারা হয়তো কাল দেখতে পারবেন না, কিন্তু কালকের পরের দিন আপনারা নাটকটি দেখতে পারবেন। শনিবার আপনারা সপ্তম পর্ব দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য Update এবং রিভিউ। যারা যারা এই নাটকটির অপেক্ষায় ছিলেন প্লিজ আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।